গরমে আলাদাভাবে স্কিন কেয়ার, যেমন ধরো সিরাম, ময়শ্চারাইজার, সানস্ক্রিন এসব ইউজ করা, অনেক কিছু এসব আমার দ্বারা করাই হয় না। তাই আমি অনেক ভেবেচিন্তে আমার জন্য একটা দারুণ প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, যেটা হলো নেচার শিওরের Pores and Mask Facial Beauty Oil। জানো তো, এটা ইউজ করলে তোমাদেরকে আলাদা করে সেরাম, সানস্ক্রিন এবং ক্রিম ইউজ করতে হবে না, কারণ এটার মধ্যেই রয়েছে সব। যেমনটা ধরো, এটা কিন্তু একদমই লাইট, সাথে রয়েছে হাইড্রেশন, আর তারপরেও রয়েছে SPF 50-র প্রোটেকশন, যেটা তোমাকে এই রোদ গরমের হাত থেকে বাঁচাবে। জানো তো, এই প্রোডাক্টটা যদি তোমরা একবার ইউজ করা শুরু করো, তাহলে তোমরা তোমাদের স্কিনে পেয়ে যাবে একটা হেলদি গ্লো। আর গাইজ, একটা কথা কি জানো, এটা সব থেকে একটা ভালো দিক হলো এটা কিন্তু নো হোয়াইট কাস্ট, মানে এটা তোমরা ইউজ করলে তোমাদেরকে আর কোনো টেনশনে পড়তে হবে না। এটা কিন্তু ইউভি প্রোটেকশন, যেটা পিগমেন্টেশনকে আর সাথে সমস্ত রকম ট্যানিং দূর করতে সাহায্য করবে। এক কথায়, it's perfect for everyday। তবে এটা যেমন অল ইন ওয়ান প্রোডাক্ট, তেমনই কিন্তু এই প্রোডাক্টটা সব স্কিন টাইপের জন্য। সবশেষে তোমাদেরকে আমি একটাই কথা বলবো, যদি তোমরা এই প্রোডাক্টটা রেগুলার ইউজ করা শুরু করো, তাহলে কিন্তু তোমাদের কোনো রকম মেকআপের প্রয়োজনই পড়বে না।